কুয়েতে অনুষ্ঠিত তেরোতম আন্তর্জাতিক হিফজুল quran প্রতিযোগিতায় প্রথম হয়েছেন বাংলাদেশের হাফেজ আনাস মাহফুজ। আট থেকে বারো বছরের সিগারুল হুফাজ গ্রুপে প্রথম স্থান অর্জন করেন তিনি। প্রসঙ্গত, বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর কুয়েতের ধর্ম মন্ত্রণালয় আয়োজিত তেরোতম বিশ্ব quran প্রতিযোগিতা শুরু হয়। এতে অংশ নিয়েছিলেন বাংলাদেশের বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম, হাফেজ আনাস মাহফুজ এবং কারি আবুজর গিফারি। গত মঙ্গলবার উনিশে নভেম্বর স্থানীয় সময় বাদ মাগরিব ফলাফল ঘোষণা করা হয়। এতে quran প্রতিযোগিতায় প্রথম হিসেবে হাফেজ আনাসের নাম ঘোষণা করা হয় এবং কেরাত প্রতিযোগিতায় ঘোষণা করা হয় কারি আবুজর গিফারির নাম। আনাস মাহফুজ রাজধানীর মিরপুরের মারকাজু ফয়জিল quran আল ইসলামীর শিক্ষার্থী। কুয়েতের ক্রাউন প্লাজায় তিনটি ভিন্ন ভিন্ন গ্রুপে অনুষ্ঠিত হয়েছে এ প্রতিযোগিতা। বিশ্বের চুয়াত্তরটি দেশের প্রতিযোগীদের সঙ্গে লড়াই করে বাংলাদেশের জন্য এই গৌরব বয়ে এনেছেন তারা। শ্রেষ্ঠত্ব অর্জন করা হাফেজ আনাস মাহফুজের গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলায়। এর আগে তিনি জাতীয় হিফজুল quran প্রতিযোগিতায় দুই হাজার তেইশ পিএইচপি quran এর আলোয় তৃতীয় স্থান অধিকার করেন।